এখন যদি হঠাৎ বলি দেখতে তোমায় ইচ্ছে করে আসবে তুমি ফিরবে তুমি একটি বারো আমার ঘরে ছড়িয়ে ধরে বলবে আমায় এ রাগ করো না পাগলি আমার এই তো আমি তোমার কাছে এত কিসে ভয় গে তোমার আমি কেঁদে তখন নদী বুকের মাঝে শুধুই আগুন তুমি তখন আমার পাশে তুলতে চাইছ রঙের ফাগুন ফাগুন মানে শুধুই কি রং আর কিছু নয় বলবে তুমি জানতে চাইলে মুচকি হেসে করতে চাইবে যে দুষ্টুমি এখন যদি হঠাৎ বলি শুনতে তোমায় ইচ্ছে করে আসবে তুমি ফিরবে তুমি আমার একলা নিঃস্ব ঘরে ফিরবে না ছে তো জানো ফেরার কথা সবার থাকে কত মানুষ ফেরার পথে যায় হারিয়ে অন্ধ বাঁকে সেই বাঁকে নেই যে আলো শুধুই আধার শুধুই ফাঁকে তাই তো আমি আলো ছুঁয়ে are you going to